রেডি হইছো? রেডি হইছো?
অবশ্যই রেডি হয়েছি।
তোমার লেগে আমার কতক্ষণ বইয়া থাকা লাগলো, তাড়াতাড়ি করো।
তা বসে থাকো। আজকে আমার ঈদ বাজেট কত জানো? এই দেখো,
ভালোই, এই ভালোই তো টাকা জমাইছো। তুমি এত টাকা কই পাইলা?
তোমার পকেট মাইরা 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 জমাইছি।
এটা কোনো কথা হইলো? কত টাকা এনে?
এখানে তোমার বাজেট বলা যাবে না, এখানে গাইস কত টাকা আছে আপনারা বলে দিন।
তো আজকে না তোমার না শপিং করা লাগবে না বলে, আজকে সব বাচ্চাকে শপিং।
শোনো, বাচ্চার সাথে সাথে মায়েরাও একটু ফ্রি আছে, আর যেহেতু কষ্ট করে চুরি চামারি করে টাকা জমাইছি, পাকিস্তানি ড্রেস তো লাগবেই।
টাকা তো না না কি পাকিস্তানি?
এটা হচ্ছে তোমার হচ্ছে পাকিস্তানি।
তুমি না কত শপিং করে ফেলাইলা?
রাইজার আব্বু, যতই শপিং করি না কেন তারপরেও তো একটা পাকিস্তানি ড্রেস না নিলে কেমন হয় বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখ,
তোমার পাকিস্তানি পাকিস্তানি কাপড় চোপড় তো কম না নাই, প্রায় 7-8 সেট নিয়ে ফেলাইছে এই মাসে। হ্যাঁ,
শোনো, 7-8 সেট নিছি তাই কি হয়েছে? তখন তো মনে করো যে তোমার হচ্ছে যে তানামানা শাড়ি নামে নাই, তখন আর পাকিস্তানি ড্রেস নামে নাই। ভুললে মনে করো যে এই থ্রি পিস গুলো কিনে আলাইছি। আমি যদি জানতাম তানামানা শাড়ি আর পাকিস্তানি থ্রি পিস নামবো, তাইলে কি আর তোমারে আমি আর কইতাম যে কিনে দাও।
তুমি আমারে কি কইলা?
এই যে এই যে এই যে,
তুমি আমারে কি কইলা যে আজকে সব বাচ্চাকে শপিং করবা, পোলাপানের শপিং করবা আজকে?
যদি বাচ্চাদের শপিং করার পরেও যদি নিজের জন্য যদি কোনো শাড়ি তো পরতে পারি না, তানা বানা নামুক আর যাই নামুক, আমি শাড়ি কিনতেছি না গাইস। আমি কিনবো একটা পাকিস্তানি থ্রি পিস কেনার ইচ্ছা আছে, যদি পছন্দ হয় কিনুম, আর যদি পছন্দ না হয় আবার ব্যাংকের মধ্যে টাকা ফেলে থুবো, কোরবানি ঈদে বের করবো।
ভালো, এই যে আমার কপালটা ভালো, টাকা আমার টাকাগুলো বাঁচলো। যাই হোক, এটিটা মিলাই দিলে পোলাপানের লেগে শপিং করবা।
বাঁচলে কেমনে? ওই যে দোকান করে এসে টাকা রেখে দাও আলমারির মধ্যে, ওখান থেকে যে এরকম করে একটা মাইরা দিয়ে তুমি কি টের পাও?
আসলে তো টাকা গণি না দেখে দোকানের টাকা তো মাঝে মাঝে শর্ট করে জায়গা।
এই যে এগুলা 200 টাকা, এই যেগুলো, এই যেগুলো হলো 200 টাকা, এগুলো নিলে কি টের পাইবা?
এই লোক আসল ঘটনা।
একটা একটা করে যদি আমি নিয়ে তুমি টের পাইবা?
এই তো সব নতুন নতুন টাকা দিয়ে সরাইছো,
কালকে সরাইছি, এই যে আরো 50-100 টাকা আছিল, আমি নোট বানিয়ে লই আইছি।
আমার পকেটের টাকা নিয়ে নিয়ে আজকে তুমি বড় লোক, এটা বুঝতে হইব।
শোনো, স্বামীর পকেট না মারলে মজা নাই, বুঝছো? এই যে এই যে এই যে এই টাকাগুলা কত কষ্ট করে।
আচ্ছা, এত কাপড় চোপড় কিনো, তারপরে ঈদ এলে তোমার এতই করা লাগবো কে লেগা কত? হ্যাঁ, ঈদ এলে তোমার এত কিছু করা লাগবো কে?
বছরে একটা করে ঈদ আসে, দুইটা করে ঈদ হয়, কুরবানি আর রোজার ঈদ।
হুম হুম
এমনি তো কিনি, ঈদ তো আমাদের জন্য। যখন তুমি বৃদ্ধ হয়ে যাবা, আমি যখন বৃদ্ধ হয়ে যাব, তখন কিন্তু এগুলো শখ থাকবে না। কিন্তু এই বয়সে শখগুলো যে পূর্ণ করতেছি, পরে আমার ছেলে, ছেলের বউ, মেয়ে, জামাই যখন থাকবে তখন ওদের জন্য আমি শপিং করবো, তখন
হুম ওরা পাইবো কই? ওরা পাওয়ার আগে তো তুমি শেষ করে ফেলাইতেছো সব।
ওই আকাঙ্ক্ষা তখন আর থাকবে না। রাইজারা বাহারে আমার জন্য আমার বেটার বউ কিছু কিনলো না, আহারে আমার জন্য আমার পোলা জামাই কিছু কিনলো না, এগুলো আকাঙ্ক্ষা ভেতরে তখন থাকবে না। কারণ আমরা শখের বয়সে আমরা স্বামী স্ত্রী শখ তো এমনি এমনি পূরণ করতেছি।
এটা তো কও না যে তোমার একটা চায়না প্যান্ট কিনা দেই, চায়নাটা টি শার্ট কিনা দেই, গেঞ্জি কিনা দেই, তুমি খালি পাকিস্তানি লই আসো।
কিনা দিছি না
আমি পরি কি? আমি পরি হইলো ওই যে এক্সপোর্টের প্যান্ট, এক্সপোর্টের গেঞ্জি, বাজারে 150 টাকা টি শার্ট।
পরো মিথ্যা কথা কও রোজার আগে তোমার জন্য আমি একটা প্যান্ট কিনা দিছি না, এখন পর্যন্ত কেটে খুলছি খুলছি।
আমি পরি এগুলা।
মিথ্যা কথা কও কে রে? এটা কি ভালো প্যান্ট না? হ্যাঁ, মিথ্যা কথা কও কে? আমি তোমার লাগে প্যান্ট কিনছি না, আজকে তোমার আমি টানা বানা শার্ট কিনে দেবানি। চলো আজকে আমি তোমার টানা বানা শার্ট কিনে দেবনি।
বাবা,